আবারও দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল রাজধানী ধলেশ্বর রোড নং 18 এর পাশাপাশি দুই বাড়িতে। এলাকার এক বাড়িতে ভাড়া থাকেন প্রয়াত অজিত চক্রবর্তীর স্ত্রী ও ছেলে। প্রয়াত অজিত চক্রবর্তীর স্ত্রী জানান, মঙ্গলবার ভোরে তিনি চিকিৎসকের চেম্বারে নাম লেখার জন্য যান। সেখানে নাম লেখার পর তিনি ভাড়া বাড়িতে ফিরে আসেন। বাড়িতে ফিরে এসে দেখতে পায় ঘরের দরজা খোলা। ঘরে প্রবেশ করার পর দেখতে পায় ঘরের অভ্যন্তরে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ঘর থেকে ডাক্তার দেখানোর জন্য রাখা 5000 টাকা সহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে চোরেরা।
ওই তো কালকে রাতে ওই বাড়িতে চুরি হয়েছে রাত্রেবেলা, আর সকালবেলা এখানে চিৎকার চেঁচামেচি শুনছি।
সকালে।
এসে দেখি দরজা টরজা ভাঙ্গা, ভাঙ্গা ভিতর থেকে টাকা পয়সা, স্বর্ণের আংটি, তারপর চেন এসব নিয়ে গেছে। রড পাওয়া গেছে, বড় বড় রড পাওয়া গেছে, শাবল পাওয়া গেছে, রড পাওয়া গেছে।
শাবল।
এরকম।
কে নিয়ে গেছে?
পুলিশ চুরে নিয়ে গেছে, চুরে নিয়ে গেছে। পুলিশে আইসে, পুলিশে দেখা তারা জিডি এন্ট্রি করে নিয়ে গেছে।
পরে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.